আজকের পর্বটা আউটপুট প্রিন্ট করা নিয়ে। যেমন আমরা গত পর্বে জেনেছি যে একো দিয়ে আমরা যে কোনো কোনো কিছু এখানে লিখতে পারি, ওকে, অথবা লিখতে পারি হচ্ছে একো ওয়ান টু থ্রি, এবং আমরা যদি এটা রান করি তাহলে আমরা যেটা দেখব যে এসেছে, ওকে ফাইন। সো নতুন লাইন আনতে গেলে কি করতে হতো? আমাদেরকে অবশ্যই ডাবল কোটের মধ্যে স্ল্যাশ এন দিতে হতো, তাই না? সো আমরা যদি এখন রান করি তাহলে আমরা দেখব যে নতুন লাইনে এটা এসেছে। গ্রেট। একো ছাড়াও পিএইচপিতে আরও অনেকভাবে আউটপুট দেওয়া যায় বা বিভিন্ন ইনফরমেশন প্রিন্ট করা যায়। যেমন আমরা যদি একটা ভ্যারিয়েবল নেই, for example name equal to earth, ঠিক আছে, আমরা যদি এই ভ্যারিয়েবল সম্পর্কে কিছু ইনফরমেশন জানতে চাই তাহলে যে ফাংশনটা সবচেয়ে উপকারী সেটা হচ্ছে var dump। এটা কি করে? এখানে যদি আমরা কোনো একটা ভ্যারিয়েবল পাস করি এবং রান করি তাহলে আপনি দেখতে পাবেন যে ও এটা হচ্ছে স্ট্রিং টাইপের ভ্যারিয়েবল যার লেন্থ হচ্ছে পাঁচ এবং যার মাঝে আছে হচ্ছে আর্থ, যার ভ্যালু অ্যাকচুয়ালি। আমরা যদি এটা আর্থ না রেখে এখানে রাখতাম হচ্ছে ধরেন নেপচুন এবং আমরা রান করতাম তাহলে আমরা দেখতে পাতাম দেখেন এখানে সাতটা দেখা যাচ্ছে, তার মানে হচ্ছে এটার লেন্থ হচ্ছে সাত এবং ভ্যালু হচ্ছে নেপচুন। ফাইন। আমরা যদি এখানে অন্য একটা ভ্যারিয়েবল রাখতাম ধরেন এজ ইকুয়াল টু টুয়েলভ, এবং আমরা যদি এখানে দিতাম যে এইচটা আসলে কি ধরনের ভ্যারিয়েবল, তাহলে আমরা দেখতে পাবো যে এটা হচ্ছে ইন্টিজার টাইপের ভ্যারিয়েবল, I N T, পূর্ণ সংখ্যার ভ্যারিয়েবলগুলোকে বলা হয় ইন্টিজার। ওকে, পিএইচপিতে ইন্টিজারের মান অপারেটিং সিস্টেমের বিটের উপর ডিফারেন্ট ডিপেন্ড করে, অর্থাৎ থার্টি টু বিটের অপারেটিং সিস্টেম হলে এক ধরনের, sixty four bit operating system হলে ইন্টিজারের মান আরেক ধরনের। ওকে, তো বিট নিয়ে আলোচনা অন্য একদিন হবে। পিএইচপিতে এ ধরনের ভ্যারিয়েবল আর কি আছে, আর টাইপ যে প্রিমিটিভ টাইপ এগুলো কি আছে, এই যে দেখেন এখানে দেখা গেল ফ্লট, ফাইন। এরপর দেখা যান নাল নামে আরেকটা স্পেশাল টাইপ আছে, এটার মানে হচ্ছে আসলে কিছুই না, এটা এমটিও না, এটা কিছুই না, এটা হচ্ছে নাল, যার কোনো মানে এর ভিতর কিছু নাই। This is not empty, okay, this is null. আচ্ছা, এবার যদি এরকম দিই তাহলে কি হবে বলেন? এটা একটা স্ট্রিং যার লেন্থ হচ্ছে জিরো। ওকে, সো var dump খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেহেতু ভ্যারিয়েবলের ইনফরমেশনগুলো আমাদেরকে দিচ্ছে। যদি ধরেন এরকম হয় যে name one equal to Hasin, name two equal to Haider, এবার আমরা একসাথে দুইটা ভ্যারিয়েবলের ইনফরমেশন দেখতে পারি। কিভাবে? আমরা দেখতে পারি name one comma name two.
এবং আমরা এটাকে রান করতে পারি। ও তখন দুইটা ভ্যারিয়েবলের অপশন একসাথে দেখিয়ে দেবে। তো পিএইচপিতে আমরা দেখতে পাচ্ছি যে স্ট্রিং আসছে একবার, একবার ইন্টিজার আসছে, একবার ফ্লোট আসছে। তো এরকম আসলে টাইপগুলো কি কি, পিএইচপিতে কি কি ধরনের টাইপ আছে? হ্যাঁ, এক নম্বর টাইপ হচ্ছে ইন্টিজার, ঠিক আছে। আমরা মাল্টিপল কমেন্ট করা শিখেছি, তাই না? এক নম্বর টাইপ হচ্ছে ইন্টিজার বা সংক্ষেপে ইন্ট। আরেকটা টাইপ কি? ডাবল বা ফ্লোট, ঠিক আছে। এর মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, দশমিক সংখ্যাও হতে পারে, এটা পূর্ণ সংখ্যাও হতে পারে। But this type of variable can contain কি? ফ্র্যাকশন, অর্থাৎ দশমিকের পরের সংখ্যা। এরপরে আরেকটা কি সংখ্যা আছে, সেটা হচ্ছে বুলিয়ান। বুলিয়ান মানে কি? এই যে ধরেন কোনো একটা ভ্যারিয়েবল নিলেন, মনে করেন রেজাল্ট ইকুয়াল টু ট্রু, ঠিক আছে। এবার যদি আমরা ভ্যার দিই, দেখেন এটা দেখাচ্ছে বুল। বুল মানে হচ্ছে বুলিয়ান। এটার ভ্যালু দুই রকমের হতে পারে, হয় ট্রু অথবা ফলস। আপনি যদি সি ব্যাকগ্রাউন্ড মানে সি যদি আপনার করা থাকে বা অন্য কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ করা থাকে, অনেক সময় আপনি দেখবেন ভ্যারিয়েবলের পাশাপাশি সাইন্ড এবং আনসাইন্ড বলে একটা ব্যাপার আছে। হ্যাঁ, পিএইচপিতে কিন্তু আনসাইন্ড ভ্যালু এখানে আসলে সাপোর্ট করে না। ওকে, সো আপনি নেগেটিভ ভ্যালু দিতে পারেন, মানে আনসাইন্ড ইন্টিজার বলে কোনো কিছু নেই। ওকে, অন্য সিতে যেরকম আছে আনসাইন্ড ইন্টিজার, সাইন্ড ইন্টিজার, এরকম কিছু নেই, জাস্ট জানিয়ে রাখলাম। আচ্ছা, আর কি টাইপ আছে? প্রিমিটিভ টাইপ নাল। এরপরে আর কি টাইপ আছে? অবশ্যই আমরা দেখেছি স্ট্রিং, অর্থাৎ কিনা যেগুলো কি বলা যায় সিঙ্গেল কোট এবং ডাবল কোটের মধ্যে রাখা হয়। এরপরে আর কি আছে? আর দুটো টাইপ, এগুলো আমরা পরে দেখবো, জাস্ট জেনে রাখি নামগুলো। একটা হচ্ছে অ্যারে, অর্থাৎ এটা হচ্ছে একটা এক ধরনের লিস্ট যার মধ্যে অনেক রকমের ডাটা রাখা যেতে পারে। আরেকটা হচ্ছে অবজেক্ট। অবজেক্ট এই মুহূর্তে না, অবজেক্ট একটা জটিল জিনিস। ওকে, আর আরেকটা স্পেশাল টাইপ আছে, এটা আমরা পরে দেবো। যখন ধরেন কোনো ফাইল, ধরেন আপনার হার্ড ডিস্কে কোনো একটা ফাইল আছে, এটা খোলা হচ্ছে, তখন এই ফাইলের যে রেফারেন্সটা থাকে সেটাকে বলা হয় রিসোর্স। এটা একটা স্পেশাল টাইপের ভ্যারিয়েবল, পিএইচপি এটা ইউজ করে। এখানে জাস্ট বেসিক্যালি ফাইল টাইল নিয়ে কাজ করার জন্য, ফাইল বলেন বা অন্য কোনো এই ধরনের রিসোর্স, নেটওয়ার্ক কানেকশন, এগুলোর জন্য কাজে লাগে। তো এনিওয়ে, মেইনলি হচ্ছে ইন্টিজার, ডাবল বা ফ্লোট। ডাবল বলেন ফ্লোট বলেন একই জিনিস, boolean, null, string, array, object এবং রিসোর্স, এগুলো হচ্ছে পিএইচপির প্রিমিটিভ ডাটা টাইপ। কিন্তু পিএইচপিতে এগুলো আলাদা করে বলতে হয় না। আপনি যে টাইপের ভ্যারিয়েবল রাখবেন, আমরা জানি যে যেহেতু পিএইচপি হচ্ছে কি স্ট্রিক্ট না এই ব্যাপারে, হ্যাঁ অনেক লিবারাল, স্ট্রিক্টলি টাইপ না, সো লুজলি টাইপড। সো যে টাইপের ভ্যারিয়েবল রাখবেন পিএইচপি অটোমেটিক্যালি বুঝে যাবে যেখানে কি রেখেছেন আপনি। ওকে, তো আরেকটা জিনিস আমরা আজকে দেখে জিনিসটা শেষ করি, সেটা হলো এই যে আপনি একো করছেন, ধরেন আমরা মনে করেন একটা নেম ভ্যারিয়েবল নেই, নেম ইকুয়াল টু আর্থ। এবার আমরা একো, গত পর্বে এটা দেখেছিলাম তাই না, we are living in, এখানে আমরা ভ্যারিয়েবলের নাম পাস করতে পারি তাই না, এরকম সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। এখানে আপনি ইচ্ছে করলে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারেন, নাও দিতে পারেন, এটা আপনার চয়েস। হ্যাঁ, সেকেন্ড ব্র্যাকেট দিলে জিনিসটা মানে ভিজুয়ালি জিনিসটা ইয়া হয় যে ক্লিয়ার হয় যে এটা আসলে ভ্যারিয়েবল আমরা এখানে প্রিন্ট করতে চাচ্ছি। আমরা যদি রান করি তাহলে আমরা কি দেখবো, we are living in earth, living on earth, on earth actually. হ্যাঁ, তো এখন এটা যদি আমরা সিঙ্গেল কোট দিতাম তাহলে কি হতো, এটা কি প্রিন্ট হতো না? প্রিন্ট হতো না। এবং আরেকটা ঝামেলা হতো যে আমাদের দেখেন এই যে ভিতরে আমরা এখানেও কিন্তু একটা ইয়া রেখেছি তাই না, কি বলা যায়, সিঙ্গেল কোট রেখেছি ভেতরে। তো এটা যদি আমরা এভাবেই প্রিন্ট করতে চাই তাহলে কি করব, সিঙ্গেল কোট যদি একটা সিঙ্গেল কোটের মধ্যে আরেকটা সিঙ্গেল কোট এরকম করে প্রিন্ট করতে চাই তাহলে এই যে আমরা আগে একটা স্ল্যাশ দিয়ে নেবো, এটাকে বলা হয় এসকেপিং। এসকেপিং নিয়ে আমরা ডিটেইলে পরে জানবো, এখানে আরও অনেক কিছু জানার ব্যাপার আছে। যেহেতু জানি যে আমরা সিঙ্গেল কোটের মধ্যে ভ্যারিয়েবল নাম রাখা যায় না, তাহলে ওটা পিএইচপি অটোমেটিক্যালি স্ট্রিং হিসেবে ডিটেক্ট করে, সো আমরা এইভাবে দিতে পারি এই যে we are living on earth. But সুবিধা হচ্ছে, বেস্ট হচ্ছে কি, যদি সিঙ্গেল কোট ভিতরে ইউজ করতে হয় তাহলে আমরা ডাবল কোট ইউজ করবো, যদি ভিতরে ডাবল কোট ইউজ করতে হয় তাহলে আমরা সিঙ্গেল কোট ইউজ করবো, সহজ। তো এনিওয়ে প্রিন্টের নিয়ে অনেক কিছু জানার আছে, আমরা আরেকটা ছোট্ট জিনিস দেখি। এই যে আমরা এভাবে লিখলাম we are living on earth, ঠিক আছে। অনেক সময় আপনার কাছে এমন ইনফরমেশন আসবে যে এগুলো আপনি ধরেন এভাবেও লিখতে পারবেন বা এভাবে লেখাটা আলটিমেটলি বোরিং হয়ে যাবে, ঠিক আছে। ধরেন অনেক লম্বা একটা ইয়া, ওখানে আপনি ইকো দিচ্ছেন বারবার, তারপর মাঝখানে ভ্যারিয়েবল নিচ্ছেন, হয়তো বা ক্যালকুলেট করতে হচ্ছে। ধরেন আপনি ধরেন ফর এক্সাম্পল এখানে আপনি বড় হাতের নাম দেখাতে চান, এখন কিন্তু আপনি এখানে বড় হাতের নাম আগেই দেখাতে পারবেন না, তাই না? এই এগুলোকে যদি বড় হাতের করতে চান, বড় হাতের করার জন্য ক্যাপিটাল লেটারে ট্রান্সফার করার জন্য পিএইচপিতে খুব চমৎকার একটা ফাংশন আছে, এসটিআর টু আপার। ফাংশন নিয়ে আমরা এখনো পড়াশোনা করিনি, জাস্ট দেখানোর জন্য আমি আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, ধরেন নেম হচ্ছে এরকম, এখন আপনি এখানে কিভাবে দেখাবেন যে বড় ক্যাপিটাল নাম, তাহলে আপনাকে হয় আরেকটা ভ্যারিয়েবলের জিনিসটা নিয়ে নিতে হবে যে আপার নেম ইকুয়াল টু কি এসটিআর টু আপার, অর্থাৎ একটা অপারেশন চালাচ্ছেন, ঠিক আছে, নেম, এবং মনে করেন এই নেমটা আপনি এখানে একো করলেন, তাহলে দেখেন কি হচ্ছে, we are living on earth. আপনাকে আরেকটা ভ্যারিয়েবল নেওয়া লাগলো, তারপর সেই ভ্যারিয়েবলটা ইউজ করা লাগলো, কোডটা দেখতে বিশ্রী লাগছে। এই প্রবলেম থেকে মুক্তি পাওয়ার জন্য পিএইচপিতে খুব সহজেই আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে print F. Print F use করা। প্রিন্ট এফ কেমন করে ইউজ করতে হয়? প্রিন্ট এফ দেখেন খুব ইন্টারেস্টিং কিন্তু এবং ইম্পর্টেন্ট। প্রিন্ট এফ সম্পর্কে বোঝাটা খুবই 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 ইম্পর্টেন্ট, কারণ আপনি পরবর্তীতে যখন কাজ করবেন দেখবেন যে পদে পদে আপনার প্রিন্ট এফ কাজে লাগছে এবং প্রিন্ট এফ দিয়ে খুব সহজে অনেক জটিল জটিল এক্সপ্রেশন আপনি প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে, খুব সহজেই। তো মনে করেন এখানে আমরা লিখছি যে we are we are living on, এখানে এখন আমাদের ভ্যারিয়েবলটা আসবে, রাইট? আমরা এখানে কি দেখতে চাচ্ছি? আমরা এখানে ভ্যারিয়েবলের এই নামটা দেখতে চাচ্ছি, আপার কেসের নামটা দেখতে চাচ্ছি, ক্যাপিটাল লেটারের নামটা দেখতে চাচ্ছি। সো আমরা ওখানে না লিখে আমরা লিখব কি পার্সেন্ট এস, তার মানে এখানে কিছু একটা আসবে। ওকে, কি আসবে? কি আসবে? আমাদের আপার কেসের নামটা আসবে। ওকে, বা আপাতত জাস্ট নামটা দিই, ধরেন we are living on, okay percentage percentage. এখন তাহলে কি হবে? পার্সেন্টেজটা এই নামটা দিয়ে রিপ্লেস হয়ে যাবে। দেখেন রান করে, এই যে we are, ও আচ্ছা হ্যাঁ দিয়েছি তো না, এই যে we are living on earth, এখানে আমরা ইয়া লাইন দিয়ে দিইনি এই জন্য আসে নাই। এই যে we are living on earth. এখানে যদি মনে করেন আপনার দুইটা নাম থাকতো, ধরেন এটা আমি একটু মুছে দিই, ধরেন আপনার ফার্স্ট নেম আর লাস্ট নেম আছে, এফ নেম মনে করেন ধরেন কি বলা যায় আইসাক নিউটন, এল নেম বানান ঠিক আছে তো না মনে হয়, এনিওয়ে চলেন এখন আমরা প্রিন্ট এফ দিয়ে ইউজ করব। প্রিন্ট এফ মনে করেন his name is, কি দিব, ফার্স্ট নেম একটা প্লেস হোল্ডার, রাইট, যে পার্সেন্ট এস, এখানে কিছু একটা আসবে, এখানে কিছু একটা আসবে, his name is percentage percentage. এবার কমা দিয়ে প্রথম পার্সেন্টের জন্য কি আসবে, এফ নেম, সেকেন্ড পার্সেন্টের জন্য কি আসবে, এল নেম মানে লাস্ট নেম। এবার যদি আমি প্রিন্ট করি দেখেন কি হবে, his name is Isaac Newton. কত সহজ, আপনি একবারে যে কোনো জায়গায় এটা প্রিন্ট করে ফেলতে চাইলেন। অথবা যদি আপনি এখানে আরও একটা কিছু রাখতে চান, ধরেন হিজ, ধরেন এখানে পার্সেন্ট এস, দেখেন মজাটা, পার্সেন্টেজ নেম is, এবার আমরা এখানে পাস করে দিলাম হচ্ছে full, okay, his percent S name is, তাহলে এখন কি হবে, এই যে এখানে সরি কমা দিতে হবে, রাইট। আমরা এবার যেটা করব দেখেন রান করি, এই পার্সেন্ট এসটা ফুল দিয়ে ট্রান্সফার হয়ে গেছে, his full name, ওকে। আমরা যদি এখানে স্পেস দিই তাহলে এটাও এখানে স্পেস চলে আসবে, এই যে his full name, এই যে এটা চলে গেল প্রথমটাতে, এটা চলে গেল তারপরেরটাতে, এটা চলে গেল তারপরেরটাতে। এভাবে আমরা যত ইচ্ছা ভ্যারিয়েবল একবারে প্রিন্ট করতে পারি। এটা আপনি পরবর্তীতে দেখবেন যখন আমরা এইচটিএমএল সম্পর্কে জানবো, যখন আমরা ওয়েবে প্রিন্ট করব, তখন এই প্রিন্টএফ অসম্ভব রকমের উপকারী, শুধু ওয়েবের জন্যই না, যে কোনো জায়গায়। কারণ আপনি পুরো জিনিসটাকে আগে গুছিয়ে নিতে পারছেন ছোট্ট করে, কত সুন্দর। এরপর আপনি ভ্যারিয়েবলের নামগুলো পাস করছেন এবং আপনি যেইভাবে পাস করবেন, যেমন ধরেন এটা পাস করেছেন, এটা পাস করেছেন, এটা পাস করেছেন, সো এটা চলে যাবে এখানে, এটা চলে যাবে তারপরেরটাতে, এটা চলে যাবে তারপরেরটাতে। এটা কিন্তু কখনোই এল নেম কিন্তু কখনোই এখানে প্রিন্ট হবে না। এখন যদি এখানে দুটা থাকতো আর আপনি যদি তিনটা পাস করতেন তাহলে কি হতো? রান করে দেখি আমরা, his full name is Isaac. এটা কিন্তু আর কোনো কাজে লাগলো না, কারণ এটার জন্য কোনো প্লেস হোল্ডার নাই। ঠিক একইভাবে আমরা যদি আরও একটা এক্সট্রা প্লেস হোল্ডার দিই এবং রান করি তাহলে কি হবে? তখন পিএইচপি এরর দিবে যে না, আমার এখানে চারটা আর্গুমেন্ট দরকার, চারটা জিনিস দরকার, এক দুই তিন আরেকটা নাই, কারণ এক দুই তিন চার, কিন্তু আমি পাস করেছি হচ্ছে এক দুই তিন, আমার আরেকটা নাই। সো তখন পিএইচপি এরর দিবে। ওকে, প্রিন্টএফ জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আমরা প্রিন্টএফ নিয়ে আরও ডিটেইলে দেখবো। প্রিন্টএফ দিয়ে আমরা অনেক ধরনের ফরম্যাটিং করতে পারি, জাস্ট জেনে রাখলেন। হ্যাঁ, এরপরে আরেকটা উপায় আছে পিএইচপিতে যদি আপনি মাল্টিপল লাইন প্রিন্ট করতে চান, যেমন ধরেন my name is hello, my name is ধরেন for example Hasin Haider, how are you, ঠিক আছে, ধরেন এভাবে আমি প্রিন্ট করতে চাই, আমি কি এভাবে প্রিন্ট করতে পারবো? রান করি, অবশ্যই পারবো, কোনো সমস্যা নেই। এবং আমি যদি এখানে যেগুলো তো কিন্তু দেখেন এখানে কিন্তু যেভাবে আমরা দিয়েছি সেভাবেই কিন্তু এসছে। এখানে আমরা যে লাইন আছে, line break, line break, line break, line break মানে হচ্ছে নতুন লাইন। ওকে, সো সেভাবেই কিন্তু এসেছে। আমি যদি এখানে আরেকটা স্ল্যাশ দিতাম সেটা কি কাজ করতো? অবশ্যই কাজ করতো। এই যে এখানে ফাঁকা লাইন চলে এসেছে। সো আপনি অনেকভাবে অনেকভাবে প্রিন্ট করতে পারবেন। ওকে, সো আপনি যদি এখানে এরকম করেওভাবে প্রিন্ট করতে চান, his name is ধরেন এফ নেম, এফ নেম এবং এল নেম, এটা কি প্রিন্ট হবে? অবশ্যই হবে। সো এই জিনিসগুলো নিয়ে আপনাকে প্র্যাকটিস করা লাগবে, এই জিনিসগুলো বোঝা লাগবে। বিশেষ করে এই যে প্রিন্ট এফের এখানে যে আপনি রাখলেন, অর্থাৎ একটা প্রিন্ট এফের মেইন স্টেটমেন্টটার পরে, মানে যেটা আপনি স্ট্রিংটা মেইন যাকে প্রিন্ট করতে যাচ্ছেন, তারপরে আপনি যতগুলোই পাস করেন না কেন সেগুলো এইখানে যে অর্ডার আছে ঠিক সেভাবেই রিপ্লেস হবে। ওকে, ধরেন আমাদের যদি সাতটা গ্রহ থাকে, হ্যাঁ, তা সাতটা গ্রহ, এই কয়টা গ্রহ আছে অ্যাকচুয়ালি ইয়াতে কি বলে সোলার সিস্টেমে বলেন তো? ধরেন প্ল্যানেট, প্ল্যানেটস ইকুয়াল টু কী কী আছে? প্রথমে আছে মার্কারি, বানান ভুল হতে পারে, প্ল্যানেট টু না, আচ্ছা ধরেন আমরা এরকম একটা স্টেটমেন্ট প্রিন্ট করি যে বলে তো যে আমরা এরকম একটা স্টেটমেন্ট প্রিন্ট করি যে বিগেস্ট ইয়া কোনটা, স্মলেস্ট হচ্ছে মার্কারি আর বিগেস্ট কোনটা, planet to Jupiter, right, Jupiter. So আপনাকে একটা একটা স্টেটমেন্ট প্রিন্ট করতে বলা হলো যে the smallest planet is Mercury, the biggest planet is Jupiter. এটা আপনি কিভাবে প্রিন্ট করবেন? এটা আপনি অবশ্যই একো দিয়ে প্রিন্ট করতে পারেন, এক নাম্বার। দেখেন আপনার হাতে কতগুলো অপশন আছে, the smallest planet is কি প্ল্যানেট ওয়ান, এবং এখানে space and the biggest planet is dot planet two, ঠিক আছে, এভাবে প্রিন্ট করতে পারেন। এরপরে কি করতে পারেন, এবার এই লাইনটা আমরা কপি করি। আচ্ছা এখানে সবার শেষে আমরা একটা নিউ লাইন দিয়ে দিই, ওকে, তাহলে আমাদের বোঝার জন্য সুবিধা হবে। এটা কিন্তু আপনি ব্রাউজারে এই নিউ লাইনগুলো দেখতে পাবেন না, এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ব্রাউজারে কিন্তু আবার সব একসাথে চলে আসবে। ব্রাউজারে যদি নতুন লাইন প্রিন্ট করতে চান, যেমন আপনি লোকাল হোস্টে রেখে যদি রান করতে চান, তখন আপনাকে এভাবে দিতে হবে, ওকে। স্লো, এখন এভাবে থাকুক। মনে করেন এরপরে কিভাবে দিতে পারছেন, এরপরে দিতে পারছেন হচ্ছে এভাবে। এরপরে কিভাবে দিতে পারছেন, এর চেয়ে আরেকটু সুন্দরভাবে কিভাবে হতে পারে, অবশ্যই প্রিন্ট এফ দিয়ে। যেমন প্রিন্ট এফ, তখন আপনি এই পুরোটা কপি করে নিলেন, ধরেন এই জিনিসটি আপনি কপি করে নিলেন, শুধু প্ল্যানেটের জায়গায় হচ্ছে পার্সেন্টেজ পার্সেন্টেজ, এবং তখন আপনার যেহেতু দুটো পার্সেন্টেজ আছে, সো আপনি পার্সেন্ট এস মানে হচ্ছে স্ট্রিং, হ্যাঁ, এরকম পার্সেন্ট ডি আছে, পার্সেন্ট এফ আছে, অনেক কিছু আছে, সেগুলো আমরা পরে দেখব, এখন না। এখন যেহেতু স্ট্রিং, স্ট্রিংটা সবচেয়ে সহজ, এবং স্ট্রিংয়ের মধ্যে আপনি অ্যাকচুয়ালি ইচ্ছে করলে নাম্বারও পাস করতে পারেন, কোনো সমস্যা নেই। পার্সেন্ট ডি দিয়ে আমরা বিভিন্ন ধরনের ফরম্যাটিং করতে পারি, ধরেন টাকা যেরকম প্রিন্ট হয় দশমিকের পরে দুইটা অক্ষর, দুইটা ঘর, এই ধরনের আর কি। এনিওয়ে, তো এখন যদি আমরা রান করি, দেখেন এটা একটু আমরা ইয়া করে দিই, বড় করি, এই যে, ঠিক আছে, বা আমি ধরেন নিচে নিয়ে আসি এখানে, এই যে আমাদের কোড আছে, একই আউটপুট, সব কিছু একই, এবং চেহারাটা এরকম। প্রিন্টএফটা বেশি উপকারী, কারণ আমরা প্রিন্টএফে আমাকে ভ্যারিয়েবল মাঝখানে কোনো ধরনের অপারেশন, যেমন আমি যদি এখন এখানে অপারেশন একটু চালাতে চাই যে প্ল্যানেটের নামটা আমি একটু বড় হাতের অক্ষরে দেখতে চাই, তাহলে কিন্তু আপনার এখানে পসিবল না, এগুলোকে আলাদা আগে বড় হাতের অক্ষর করেই নিয়ে আসতে হবে, দেন এখানে প্রিন্ট করতে হবে। কিন্তু আমি এখানে এসটিআর টু আপার আমি সরাসরি এখানেই কাজ করতে পারবো। ওকে, দেখেন এখন যদি আমরা রান করি, এই যে মার্কারি বড় হাতের অক্ষর হয়ে গেছে। সো আমি কোনো ধরনের অপারেশন চালাতে চাইলে আমি এখানে করতে পারি এসটিআর রিফ, যেমন ধরেন আমরা যদি রান করি, দেখেন এটা উল্টা হয়ে গেছে। কি হলো? জুপিটার। পিএইচপির স্ট্রিং ফাংশনগুলো ফ্যান্টাস্টিক, বিউটিফুল বিউটিফুল সব ফাংশন আছে, হ্যাঁ আমরা এগুলো নিয়ে জানবো, বাট আপাতত আপনাদের আজকের কাজ হবে বিভিন্ন ধরনের প্রিন্ট নিয়ে কাজ করা এবং পার্টিকুলারলি প্রিন্ট এফ নিয়ে পড়াশোনা করা। প্রিন্ট এফ নিয়ে আপনি পড়াশোনা করার জন্য কোথায় যাবেন? P H P dot net slash printf এখানে। ওকে, আরেকটা ফাংশন আমরা দেখেছিলাম আজকে, কোনটা সেটা? ভ্যার ডাম্প, ভ্যারিয়েবলের ভ্যার সম্পর্কে ইনফরমেশন জানার জন্য। সো এই ফাংশনটি নিয়েও অবশ্যই পড়াশোনা করবেন। Alright, okay guys, take care, bye bye.